ভালোবাসার পদ্মা নদী। বর্তমানে পদ্মা নদী হয়েছে অনেক পরিবর্তন, পাড়ের মানুষের হয়েছে অনেক পরিবর্তন। আর তাদের এই জীবনযাত্রার গল্প নিয়ে গড়ে তোলা হয়েছে একটি সিনেমা। সিনেমাটি মুক্তি পেয়েছে অক্টোবরের আট তারিখে। আর এই সিনেমাটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা রাশেদ পলাশ। আর এই সিনেমাটিতে তুলে ধরা হয়েছে নদীর সাথে মানুষের সম্পর্ক। এই সিনেমাটি অন্য সিনেমার থেকে অনেক আলাদা ভাবে করা হয়েছে। যেখানে সকল সিনেমা পরিবারের সাথে বসে দেখা যায়, সেখানে এই সিনেমাটি দেখতে পারবেন না আপনার পরিবারের সাথে। এই সিনেমাটি এমন কিছু সংলাপ বলা হয়েছে যা সামাজিকভাবে শুনতেও একটু খারাপ শোনা যাবে, তবে জীবন নিয়ে লেখা গল্পটি আপনাকে অনেক কিছু শিক্ষা গ্রহণে সহযোগিতাও করবে। এই সিনেমার অন্যতম চরিত্রে ছিলেন Prosun Azad. Prosun Azad নিজের সিনেমা করলেও তিনি চাননি তার বাবা মা এই সিনেমাটি দেখুক। আরও বলেছেন, এই সিনেমাটি সবার সাথে একসাথে বসে দেখতেই পারবেন না তিনি। এই সিনেমাটিতে অভিনয় করেছেন আরও Sadia Mahi, Shampa Reza, জয়রাত, সুরেশ সেনগুপ্ত সহ আরও অনেকেই। সিনেমাটির নির্মাতা রাশেদ পলাশ বলেছেন, সিনেমাটি আন্তর্জাতিক মান ধরে রাখতে অনেক চেষ্টা করেছেন তিনি। আরও বলেছেন, এই ধরনের উচ্চমানের দেশীয় সিনেমা দর্শকদের উপহার দিতে পারলেই চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াতে পারবে। প্রথম সপ্তাহেই বাংলাদেশের আটটি হলে মুক্তি দেওয়া হয় সিনেমাটি এবং দর্শকদের আগ্রহ আরও বেশি হলে আরও সিনেমা হলের মুক্তি সংখ্যাও বাড়ানো হবে। দুই হাজার সতেরো সালে এই সিনেমার শুটিং শুরু হয়। গত বছরেই সিনেমাটি শুটিং শেষ হয়। অবশেষে অক্টোবরের আট তারিখে সিনেমাটি হলে মুক্তি দেওয়া হয়েছে। নদীর পাড়ে মানুষের গল্প উঠে এসেছে সিনেমাটিতে। একেবারে মাটির কথা PoddaPuran এর প্রতিটি চরিত্রে দিয়ে তুলে ধরা হয়েছে পদ্মা পাড়ে মানুষের কথা। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দিন। বিনোদন জগতের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।